এইরকম ভান্ডিল ভান্ডিল কিন্তু আমাদের এখানে মালগুলো পাবেন, সম্পূর্ণ শীতের শাল এগুলো, পেটি পেটি মাল আমাদের এখান থেকে।
এগুলো সব শীতের শাল, তাই না? আচ্ছা, বিশ্বকাপ শাল।
বিশ্বকাপ শাল, ওয়াও।
ওকে, কত চমৎকার বিডি কাশ্মীরি শাল।
আমাদের স্টার্টিং থাকবে 180 থেকে।
180 টাকা থেকে শীতের শাল শুরু। শীতের শাল পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আগে ভাগে যোগাযোগ করবেন। এখন কেনাকাটা করলে একটু কমে নিতে পারবেন,
যেহেতু আমরা কিন্তু মাদার হোলসেল, দাদা শীতের আগেই কিন্তু আমরা শাল স্টক করি। এইভাবে কিন্তু আপনারা ভান্ডিলে ভান্ডিলে মাল পাবেন, আমাদের প্রত্যেকটা পেটি পেটিতে মাল পাবেন। এবং প্রতি বছরের ন্যায় আমরা কিন্তু একটা চার্ট করেছি, বলা আছে
তাই না? আচ্ছা আচ্ছা, এখানে দেখেন দর্শক কি পরিমাণে শীতের শাল।
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। তাছাড়া কিন্তু আমাদের যেই শুরুটা করেছি 50,000 পিস শাল নিয়ে কিন্তু আমরা স্টার্টিং করেছি।
জি,
এখানে আমাদের কিন্তু অলরেডি চার্টে লেখা আছে তাহলে 40টা আইটেম পাবেন। তাছাড়া কিন্তু আমাদের এখানে লেডিস শাল, জেন্টস শাল, সব রকম শাল কিন্তু আপনারা পাবেন। আপনারা এটা হচ্ছে আমাদের গোডাউন।
ওকে, তো এটা হচ্ছে আপনাদের গোডাউন, তাই না? আচ্ছা, চলেন এবার আপনাদের দোকানে চলে যাই।
হ্যাঁ, এখন আমরা আমাদের শোরুমে চলে যাই। এই হচ্ছে আমাদের শালের শোরুম। আমরা কিন্তু প্রতি বছর ন্যায় কিন্তু আমরা হাজার হাজার লক্ষ লক্ষ পিস কিন্তু শাল স্টক করি।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লোকেশনটি একটু বলে দিই, এটি হচ্ছে ঢাকা ইসলামপুর। আচ্ছা, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় আসতে হবে।
টাওয়ার, দোকান নাম্বার 56 আইটিসি টাওয়ার। তাছাড়া কিন্তু আপনারা ইসলামপুরে এসে অপশনে কিন্তু আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে। আপনারা ইসলামপুরে এসে আমাদের যে কোনো জায়গা থেকে আমাদেরকে ফোন দিবেন, আমরা দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে টাইগার প্রিন্ট, প্রাইস থাকবে অনলি 180 টাকা।
180 টাকা,
এইভাবে কিন্তু আমাদের ডিজাইনগুলো দেখাবো।
মানে এই 180 টাকার মধ্যেই শত শত প্রিন্ট আছে।
হ্যাঁ, 180 টাকার মধ্যে অনেক রকম প্রিন্ট আপনারা পাবেন।
আচ্ছা
তবে যারা অর্ডার করবেন সর্বনিম্ন 20 পিস অর্ডার করবেন।
আচ্ছা,
যেহেতু আমরা মূল হোলসেল করি, আমরা কিন্তু এক পিস দুই পিস বিক্রি হয় না, মিনিমাম 20 পিস অর্ডার করতে হবে।
এখানে এক পিস দুই পিস বিক্রি হয় না, মিনিমাম 20 পিস অর্ডার করতে হবে। আচ্ছা, ওকে।
তো নেক্সট আমরা যেটা দেখাবো, এই ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে শর্ট ওশাল, শর্ট ওশাল।
আচ্ছা, ওশাল। আচ্ছা, শর্ট ওশাল। ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 250 টাকা।
250 টাকায়।
এবং আপনাদের সুবিধার জন্য প্রত্যেকটা শালের নাম এবং প্রাইস আমরা কিন্তু এইভাবে লিখে রেখেছি।
আচ্ছা,
শর্ট ওশাল 250 টাকা, শেড উলের শাল আপনার 320 টাকা, এক কালার উলের শাল 300 টাকা। এইভাবে কাতান শাল, ওশাল, এক ফুল সবগুলার শালের নাম এবং প্রাইস আপনাদের জন্য লেখা আছে।
ওকে,
নেক্সট আমরা যেটা দেখাবো, এই শালটা কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো দর্শক আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
ওয়াও, দেখেন চমৎকার একটা শাল, প্রাইস পড়বে অনলি 250 টাকা।
250 টাকা।
এবং প্রত্যেকটা শালের মধ্যে মিনিমাম 10 টাকা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
আর এটা হচ্ছে উলের শাল, এইটা তো অনেক ভাইরাল একটা শাল।
আচ্ছা, এটা হচ্ছে উলের শাল। হ্যাঁ,
বিশেষ করে অনলাইনে অনেক আপুরা কিন্তু একটা পেজ খুলে যারা ব্যবসা করেন, এই শালটা তাদের কিন্তু খুব ভালো চলে।
আচ্ছা
প্রাইস পড়বে অনলি 300 টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার দেওয়া যাবে।
আচ্ছা,
এটার মধ্যে পাশাপাশি আরেকটা কালার আমরা দেখাই, এই কালারটা খুব সুন্দর।
এটা হচ্ছে উলের শাল। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটাও সেম প্রাইস থাকবে, অনলি 300 টাকা হোলসেল প্রাইস থাকবে।
জি,
নেক্সট আমরা যেটা দেখাবো এটা উলের শাল, এইটার প্রাইস কিন্তু মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা।
এটার মধ্যে অনেক ডিজাইন পাবেন, অনেক কালার পাবেন, 320 টাকা।
আচ্ছা, জি, ওকে।
আর শীতের ব্যবসাটা কিন্তু একটা লাভবানের ব্যবসা। আপনারা 320 টাকা নিয়ে অনায়াসে 500-600 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
পরবর্তী আমরা যেটা দেখাবো এটা হচ্ছে কাতান শাল,
এখন দেখা হচ্ছে এটা হচ্ছে কাতান শাল। হ্যাঁ,
খুবই রানিং একটা শাল।
অনেক চমৎকার শাল।
এটার প্রাইস থাকবে অনলি 350 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো এভাবে এই যে বান্ডিল বান্ডিল এখানে রয়েছে, তাই না?
হ্যাঁ, এগুলো ভান্ডিলে ভান্ডিলে রয়েছে, ঠিক এইভাবে প্রত্যেকটা ভান্ডিল ভান্ডিল পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
আমি আবারও বলি, যারা অর্ডার করবেন সর্বনিম্ন 20 পিস আমাদেরকে অর্ডার করতে হবে।
তাছাড়া আমাদের প্রত্যেকটা শালের নাম আর যেহেতু রেটগুলো দেওয়া আছে, আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু আপনার অর্ডারটা খুব সহজভাবে করে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে এক ফুলের।
আর এটা হচ্ছে এক ফুল, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু মানে ধরার ক্যাপাসিটি নাই, কোনটা ফ্রন্ট সাইড কোনটা ব্যাক সাইড।
জি জি, 350 টাকা।
প্রাইস পড়বে অনলি 350 টাকা। নেক্সট আমরা যেটা দেখাবো, এটার নাম হচ্ছে নয়নতারা।
আচ্ছা, এটা হচ্ছে নয়নতারা।
হ্যাঁ, বিশেষ করে গ্রামে কিন্তু অনেক ঠান্ডা পড়ে, উলের শালগুলো গ্রামে কিন্তু প্রচুর চলে।
জি,
প্রাইস পড়বে অনলি 350।
350।
এই শালের নামটা হচ্ছে পুষ্পশাল।
আচ্ছা, এটা হচ্ছে পুষ্প।
এটা হ্যাঁ পুষ্পশাল, এটার মধ্যে কালার পাবেন, ডিজাইন পাবেন।
আচ্ছা
প্রাইস থাকবে অনলি 350।
আচ্ছা, 350।
নেক্সট আমরা যেটা দেখাবো, এটার নাম হচ্ছে আপনার ওশাল।
আচ্ছা, ওশাল।
এ দেখেন ওশাল, এটা 350 টাকা।
আচ্ছা, এটা কত?
এটা খুবই আমাদের শপের রানিং একটা শাল, মানে এটা কাশ্মীরি ডিজাইন আদলে তৈরি করা।
আচ্ছা, 350 টাকা। আচ্ছা, জি,
প্রাইস 350। নেক্সট আমরা যেটা দেখাবো, এইটা কিন্তু 3D।
3D।
এটা সাইজটা অনেক ভালো, বড় সাইজ।
ওকে,
বিশেষ করে অনেকে আছেন একটু ফ্যাটি, তাদের জন্য বেস্ট একটা কালেকশন। প্রাইস পড়বে অনলি 400 টাকা, 400 টাকা।
400 টাকা। আচ্ছা
আর এটা হচ্ছে জ্যাকেট ওশাল, এটা হ্যাঁ জ্যাকেট ওশাল, এটার প্রাইস থাকবে অনলি 400 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে জ্যাকেট ওশাল। ওকে, 400 টাকা।
প্রত্যেকটা ডিজাইনে কালার পাবেন।
ওকে, বিন্দু।
আর এটা বিন্দু শাল, বিন্দু শাল, এই শালটা দেখেন চমৎকার।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে বিন্দু শাল।
এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা আরো ভালো লাগবে দেখেন।
আচ্ছা, এই যে দেখেন, 400 টাকা।
প্রাইস পড়বে অনলি 400 টাকা। নেক্সট যেটা দেখাবো, এটা হচ্ছে আপনার জ্যাকেট ওশাল, এটা জামদানি শাল।
আচ্ছা, জি,
এই জামদানি শালের ভিতরে 10টা কালার পাবেন। প্রাইস পড়বে অনলি 400 টাকা, 400।
আচ্ছা, 500 টাকা, 400 টাকা।
আর এটা হচ্ছে আপনার সীসা শাল, হ্যাঁ এটা সীসা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
সীসা। ওকে, আচ্ছা,
এই শালটাও কিন্তু কাশ্মীরি আদলে তৈরি করা।
আচ্ছা
প্রাইস পড়বে অনলি 450।
আচ্ছা,
আর এটা কিন্তু দেখেন খুবই ভাইরাল একটা শাল, বিশ্বকাপ শাল, বিশ্বকাপ শাল।
ওকে, বিশ্বকাপ শাল। ওকে, আচ্ছা
এটা ফ্রি সাইজ, অনেক বড় সাইজ।
আচ্ছা,
প্রাইস পড়বে অনলি 450 টাকা।
450 টাকা।
অনায়াসে আপনি 700-800 টাকা বিক্রি করতে পারবেন যদি আপনার একটা খুচরা দোকান থেকে থাকে।
জি, আচ্ছা,
আর এটাও কিন্তু কাশ্মীরি ওশাল, হ্যাঁ এটা কিন্তু জাস্ট ওয়াও,
কাশ্মীরি ও শাল। ওকে,
একদম নতুনত্ব, ইউনিক একটা কালেকশন, অনলি 500 টাকা।
এটা প্রাইস কত? 500 টাকা।
এটা জরি কাশ্মীরি,
আচ্ছা, এটা হচ্ছে আবার জরি কাশ্মীরি।
জরি কাশ্মীরি।
ওকে,
এটা কিন্তু সাইডে কিন্তু আপনার ইয়া দাও থাকবে, ঠিক এইরকম বল বল থাকবে।
আচ্ছা, পমপম দেওয়া থাকবে।
হ্যাঁ, এটার মধ্যে অনেক ডিজাইন কালার পাবেন। এটাও প্রাইস অনলি 500 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা
নেক্সট আমরা চলে যাব এখন কাজ করা শালে চলে যাব।
আচ্ছা, মানে দেশীয় কাশ্মীরি শাল।
বিশেষ করে যারা কাজ
হ্যাঁ, দেশীয় হচ্ছে আপনার বিডি কাশ্মীরি শাল।
হ্যাঁ এটা হচ্ছে বিডি কাশ্মীরি শাল। আর বিশেষ করে এই শালগুলা কাশ্মীরি আদলে তৈরি করা, ঠিক এইরকম।
জি,
আর এগুলো হচ্ছে আমি একটু ব্যাক সাইডটা যদি দেখাই, 100% গুড ফিনিশিং, মানে কোনটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড বোঝা যাবে না।
ওকে। আর যারা নিবেন মিনিমাম 20 পিস শাল অর্ডার করতে হবে, খুচরা বিক্রি হয় না, এটা পাইকারি দোকান, আপনারা অবশ্যই পাইকারি নেওয়ার জন্য যোগাযোগ করবেন।
এইটার প্রাইস পড়বে অনলি 550।
550।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আমরা দেখাবো, কাশ্মীরি শাল, কাজ করা শাল, বিডি কাশ্মীরি শালগুলো আমাদের 550 থেকে শুরু।
ওকে, আচ্ছা, এই যে দেখেন, এই কত চমৎকার বিডি কাশ্মীরি শাল।
এই একটা কাজ করা আছে দেখেন, ওয়াও, সেম প্রাইস অনলি 550।
হ্যাঁ? আচ্ছা, 550।
যারা আরেকটু ভালো মানের নিতে চাচ্ছেন এটা তাদের জন্য।
জি,
এটা হচ্ছে আপনার ধইনা পাতার একটা ডিজাইন, চমৎকার ডিজাইন, অলমোস্ট রানিং একটা ডিজাইন আমাদের শপের।
আচ্ছা, এই যে দেখেন, ওকে,
প্রাইস পড়বে অনলি 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে জারা শাল।
আচ্ছা, জারা শাল।
প্রত্যেকটা আমরা কিন্তু নাম কিন্তু বানায় দেই না, প্রত্যেকটা আমাদের ক্যাটালগে নাম দেওয়া থাকে। দেখেন জারা শাল, এটা হচ্ছে অনলি 600 টাকা।
আচ্ছা, ওকে, 600 টাকা।
চোখ বন্ধ করে 1000 টাকা বিক্রি করতে পারবেন, অনলি 600 টাকা।
ওকে, আচ্ছা, 600 টাকা করে।
দেখেন নেক্সট আমরা যেটা দেখাবো, এই একটা শাল আছে দেখেন, এটা হচ্ছে রজনীগন্ধা। এটার মধ্যে অনেক কালার ডিজাইন আপনারা পাবেন
ওকে, যারা শীতের শাল পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আগে ভাগে যোগাযোগ করবেন। এখন কেনাকাটা করলে একটু কমে নিতে পারবেন। প্রত্যেকটা শালে 20 টাকা 50 টাকা এখন কিন্তু কম পাবেন।
অবশ্যই। এটা প্রাইস পড়বে অনলি 700 টাকা।
700 টাকা।
নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো কাজ করার ভিতরে,
আচ্ছা, ওকে, এগুলা দেখলে মনে হবে অরিজিনাল কাশ্মীরি শাল। হ্যাঁ, ওকে, আচ্ছা, আচ্ছা, 700 টাকা।
দেখেন ওয়াও ডিজাইন দেখেন, অনলি 700 টাকা হোলসেল প্রাইস। কাজ করার ভিতরে সর্বোচ্চ ভালো শাল দেখাবো এখন, সবচেয়ে বেস্ট কালেকশন 2025 সালের 26 সালের আপডেট ডিজাইন দেখাবো।
জি, একদম আপডেট একটা শাল। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ,
এটার প্রাইস পড়বে অনলি 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, 800 টাকা নেবেন, এগুলো কিন্তু ফ্রি সাইজ, বড় সাইজ, 1500 টাকা আপনারা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, জি,
আরেকটা আমরা ডিজাইন দেখাবো, এটাও সেম প্রাইস থাকবে অনলি 800 টাকা।
আচ্ছা, আচ্ছা,
এটাও সেম প্রাইস অনলি 800।
ওকে,
নেক্সট আমরা জেন্টস শাল দেখাবো।
জেন্টস।
জেন্টস শাল আমাদের 350 থেকে শুরু। এটার মধ্যে কালার হবে 10টা, বিশেষ করে কালো সাদাটা বেশি চলে, তাছাড়া অন্যান্য কালার আপনারা পাবেন।
জি, জি, 350 টাকায়।
এটা প্রাইস পড়বে 350। নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে, এটা বিশাল সাইজ, এটা হচ্ছে আপনার 6 হাতের একটা শাল,
ওকে, জি, এটা কত?
এটা হচ্ছে 450, 450 টাকা।
450।
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার 600 টাকা, 600 টাকা।
ওকে, 600 টাকা। ওকে,
নেক্সট যেটা দেখাবো এটাও আপনার 600 টাকা, বিসকসের উপরে।
আচ্ছা, ওকে, বিসকসের উপরে।
হ্যাঁ, বিসকসের উপরে খুব সুন্দর একটা শাল।
আচ্ছা,
প্রত্যেকটা শালে কিন্তু 10টা করে কালার থাকবে। আর জেন্টস শালগুলো কিন্তু একটা লাভবানের ব্যবসা, এগুলো 600 টাকা নিয়ে অনায়াসে 1200-1500 টাকা আপনার বিক্রি করতে পারবেন।
জি, জি,
নেক্সট আমরা যেটা দেখাবো এই শালটা কিন্তু চমৎকার একটা শাল। এটা এমন একটা শাল, আমরা যদি কাশ্মীরি বলি অবশ্যই আপনাদের বিশ্বাস করতে হবে।
আচ্ছা,
দেখেন রাজীব শাল, কাশ্মীরি শাল লেখা আছে, বিবিএস।
জি,
এটা প্রাইস পড়বে অনলি 700 টাকা।
700 টাকা।
নেক্সট আমরা যেটা দেখাবো এই শালটার নাম হচ্ছে জজ সাহেব।
জজ সাহেব শাল।
জজ সাহেব, এটাও জেন্টস শাল।
ওকে, এটাও জেন্টস শাল। হ্যাঁ, ওকে,
সাইজটা দেখেন ফ্রি সাইজ,
এই যে দেখেন। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 850 টাকা, 850।
850 টাকা। আচ্ছা,
বিশেষ করে এই শীতে যারা অনেকে নির্বাচনের জন্য শাল নিতে চাচ্ছেন, কোয়ান্টিটি যারা বেশি নিতে চাচ্ছেন, 1000 পিস, 2000 পিস, আমাদের এখানে কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা শাল নিতে পারবেন।
আচ্ছা,
বিশেষ করে এবার নির্বাচনের সময় যারা এই শীতের মধ্যে যারা নির্বাচনী প্রচারণা করবে, তাদেরকে যারা শাল দিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু তারা এইরকম একটা শপ খুঁজতেছেন যেখান থেকে পাইকারি নিয়ে কিন্তু মানুষকে গিফট করা যায়।
জি,
আমাদের এখানে আপনারা অর্ডার করলে হাজার হাজার পিস কিন্তু আমরা স্ট্যান্ড দিতে পারবো।
দিতে পারবেন,
আমরা কোনো সময় নিব না, আপনারা আমাদেরকে ফোন করবেন, যেদিন চাবেন সেদিনই কিন্তু আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা,
আর আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়। ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইসলামপুরে এসে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবে।
ওকে, ধন্যবাদ আপনাকে।